নমস্কার, আমি Jyotish Acharya Pandit Hriday Madhab Dube, Annapurna জ্যোতিষ মন্দির। আপনারা nine seven three two one five three seven six five আমার নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এখানে জন্ম পত্রিকা বিশ্লেষণ করা হয়, বিভিন্ন গ্রহদোষ থাকলে তার প্রতিকার দেওয়া হয়, গ্রহরত্ন দেওয়ার ব্যবস্থা আছে, বিভিন্ন গ্রহদের কবচ এখান থেকে তৈরি করা হয় এবং রুদ্রাক্ষ ধারণের বিধি বলে দেওয়া হয় এবং আপনি কুষ্টি তৈরি করাতে পারেন, যেটা আমাদের হাতে লেখা কুষ্টি, যেটা আমাদের এই অন্নপূর্ণা জ্যোতিষ মন্দির থেকে আমরা তৈরি করি, হাতে লেখা কুষ্টি এখানে পেতে পারেন। যোগাযোগ করবেন nine seven three two one five three seven six five. নমস্কার, আজকে আমরা দুটো বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করব। একটা হচ্ছে মেষ রাশি দু হাজার দু হাজার পঁচিশের মার্চ এবং এপ্রিল মেষ রাশি নিয়ে আলোচনা করছি। যারা মেষ রাশির জাতক আছেন, আপনাদের তিনটা নক্ষত্র হল মেষ রাশি, অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র এবং কৃত্তিকা নক্ষত্র। মেষ রাশির যারা জাতক জাতিকা আছেন, আমাদের যে রাশিগত চরিত্র, রাশিগত চরিত্রের মধ্যে আপনাদের মধ্যে একটা একগুঁয়েমি ভাব থাকে, প্রচন্ড লড়াকু মানসিকতা আপনাদের মধ্যে থাকে। আপনারা সমস্ত কিছু বিষয় সম্পূর্ণ না বুঝে সিদ্ধান্ত গ্রহণ করার আপনাদের মধ্যে প্রবণতা থাকে এবং চটজলদি সমস্ত কিছু করার পক্ষে আপনারা থাকেন। কোনো একটা জিনিস করছেন সেটা বুঝে সুঝে খুব ভালো করে চিন্তা ভাবনা করে, তার তলিয়ে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত গ্রহণ করার আগে সেই জিনিসটা আপনারা সিদ্ধান্ত গ্রহণ করে অনেক সময় ঠকবেন। সেই বিষয়ে একটু আপনাদেরকে সাবধান থাকতে হবে। যারা মেষ রাশির জাতক জাতিকা আছেন, দু হাজার পঁচিশের মার্চ এবং এপ্রিল হেলথ নিয়ে একটু আমাদের প্রবলেম থাকবে। বিশেষ করে যাদের শরীরে ব্যথা জাতীয় রোগ আছে তাদের কোমরে ব্যথাটা খুব বেশি বাড়বে এবং শরীরে একটা চোটের ভয় রয়েছে। অতিরিক্ত ছোট্ট একটা আঘাত আপনাকে খুব বড় ধরনের শারীরিক দুর্ঘটনার সামনে ফেলতে পারে। আমরা ছোট্ট একটা পাটা মুচকে গেল, আপনি ভাবলেন যে কি এমন হয়েছে, দেখলেন যে পায়ের হাড়টা হয়তো একটু সরে গেছে। এই ধরনের একটা আকস্মিক বড় ধরনের শারীরিক সমস্যার সামনে আপনি পড়তে পারেন। এই দু মাস একটু সাবধানে চোয়া চলাফেরা করবেন। এবং রোগ বিষয়ে দেখা দেখা যাচ্ছে আপনার এখানে আপনার কিডনি ইনফেকশন ডিসিজ, কোমরে ব্যথা, তলপেটে যে গলব্লাডার আছে গলব্লাডারে কোনো ইনফেকশন হওয়া, লিভার ইনফেকশন হওয়া, এগুলো কিন্তু আপনার এই দু হাজার পঁচিশের মার্চ এপ্রিলে খুব একটা বেশি আপনাকে যন্ত্রণা দেবে। সেই বিষয়ে একটু সাবধান থাকতে হবে। যারা হাই ব্লাড প্রেশার নিয়ে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু আপনার একটা বড় ধরনের স্ট্রোক হয়ে যাওয়ার ভয় থাকবে, কেন গ্রহ সমাবেশ আপনার এগেনস্টে যাচ্ছে। হেলথের দিকটা একদম মেষ রাশি জাতক জাতিকার পক্ষে ভালো যাবে না। অর্থনৈতিক যোগাযোগের দিকে আপনারা একটা মিস্টিরিয়াস সাকসেস পেতে পারেন। যে ধরনের অর্থ আপনাদের আটকে আছে সেই সব অর্থ সমস্ত আপনার হাতে চলে আসবে এবং খুব বড় অর্থাগমের সুযোগ আপনার কাছে একটার পর একটা সুযোগ আসবে। যারা চাকরি করছেন তারা ইনসেন্টিভ পেয়ে যেতে পারেন। যারা ঠিকাদারি বিজনেস করেন আটকে যাওয়া টাকা পেয়ে যেতে পারেন। যারা আপনার ধরুন কোনো এজেন্সির বিজনেস করেন, এজেন্সির অনেক ক্লায়েন্ট আপনাদের বেড়ে যাবে। যারা বিদেশের সঙ্গে বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, তাদের এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেসের টার্ন ওভার বেড়ে যাবে এই দু মাসে। খুব বেটার একটা আপনার অর্থনৈতিক যোগাযোগের দিকটা খুব বেটার দেখা যাচ্ছে। যারা এডুকেশন সেক্টর নিয়ে কাজ করেন তারাও খুব কিন্তু এই মেষ রাশির জাতক জাতিকা খুব ভালো সাকসেস পাবেন এডুকেশন সেক্টরে, যেখানে আপনারা অনেক বেশি সাকসেস পেতে পারেন। যারা এডুকেশন সেক্টর নিয়ে কাজ করছেন একটু মন দিয়ে কাজ করবেন, খুব ভালো সফলতা আপনাদের কিন্তু দেখা যাচ্ছে। এবং একটা অর্থনৈতিক যোগাযোগ, সম্পত্তি ক্রয় করা, কোনো সম্পত্তি দীর্ঘদিন ধরে বিক্রয় করার চেষ্টা করছেন, বিক্রয়ের মাধ্যমে আপনার হাতে লক্ষ লক্ষ টাকা আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং যারা বিদেশ যাওয়ার জন্য অনেক দিন ধরে চেষ্টা করছেন যে আমরা বিদেশ যেতে চাই, আপনার বিদেশ যাওয়াটা আটকে আছে, তারা কিন্তু বিদেশ যাওয়ার সুযোগটা এই মার্চ এপ্রিলের মধ্যে পেয়ে যাবেন। এইভাবে মেষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে ধনভাগ্যের দিকটা খুব ভালোই দেখলাম। যারা এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস করছে তাদেরও খুব ভালো চলবে, অর্থনৈতিক যোগাযোগটা খুব ভালো। যারা এডুকেশন সেক্টর নিয়ে কাজ তাদের কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে। কিন্তু যারা স্টুডেন্ট আছেন, স্টুডেন্টদের ক্ষেত্রে কোনো কম্পিটিশন পরীক্ষায় যদি আপনারা বসতে যাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু খুব বাধা পাবেন এবং যেভাবে আপনি তৈরি হয়ে পরে কম্পিটিশন পরীক্ষায় বসবেন ততটা সফলতা আপনি নাও পেতে পারেন। সেই বিষয়ে কিন্তু আপনাকে আগের থেকে সতর্ক হতে হবে। যদি কোনো কম্পিটিশন পরীক্ষায় আপনি বসতে যাচ্ছেন তাহলে আরো বেশি তৈরি হয়ে পরে আপনাকে বসতে হবে। নচেত আপনাকে যখন আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসবেন তখন দেখবেন যে আপনি অনেক কিছু বিষয়ে যেগুলো পড়ে এসেছেন সেগুলো কিন্তু আপনি সঠিকভাবে উত্তর দিতে পারছেন না। এর জন্য আপনাকে কিন্তু তৈরি হতে হবে। মেষ রাশির জাতক জাতিকা দু হাজার পঁচিশের মার্চ এবং এপ্রিল দাম্পত্য জীবন, দাম্পত্য জীবন নিয়ে কিন্তু আপনাদের মধ্যে একটা ঠুকাঠুকি চলবে এবং স্ত্রী হেলথ নিয়ে প্রচন্ড ভোগ করবে। যারা প্রেম সম্পর্কের মধ্যে আছেন সেই প্রেম সম্পর্কের মধ্যে একটু ভুল বোঝাবুঝির মাত্রা বাড়বে এবং কি অনেকের সময় চারিত্রিক বিভ্রাট পর্যন্ত আপনার এই দু মাসের মধ্যে ঘটে একটা বড় ধরনের দাম্পত্য অশান্তি, পারিবারিক কলহর বাতাবরণ তৈরি হতে পারে। এই বিষয়ে কিন্তু আপনাদেরকে সাবধানে থাকতে হবে। তাহলে সমস্ত কিছু বিষয় বিষয় বিচার করে যেটা দেখা গেল যে অর্থনৈতিক যোগাযোগ আপনি এই দু মাসে খুব ভালো পাবেন। দাম্পত্য জীবন নিয়ে কিন্তু একটু আপনি সমস্যার সামনে পড়বেন, হেলথ নিয়ে খুব ভালো সমস্যার মধ্যে পড়বেন, পড়াশোনার জীবনে যারা আছেন একটু বাধা পাবেন কিন্তু মোটামুটি ঠিক আছে, কিন্তু অর্থনৈতিক যোগাযোগ খুব ভালো হবে এবং যারা বিভিন্ন ধরনের বিজনেস সেক্টর নিয়ে কাজ করছেন তারা কিন্তু খুব সাকসেস পাবেন। একটা সবচেয়ে বড় যারা আধ্যাত্মিক জীবন নিয়ে পরে চর্চা করেন তারা কিন্তু এই মার্চ এবং এপ্রিল মাসে খুব বেশি সফলতা পাবেন এবং যেসব মন্ত্র সিদ্ধি করছেন বা অন্য কিছু আপনি স্টেপ নিচ্ছেন বা কোনো একটা স্পিরিচুয়াল ব্যাপারে কিছু সাধনা করছেন, সে সাধনায় কিন্তু আপনারা সিদ্ধি লাভ করতে পারবেন। যারা পলিটিক্যাল সেক্টরে কাজ করছেন তারা কিন্তু প্রচন্ড ডিপ্রেশন ভোগ করবেন। বিভিন্ন দিক দিয়ে যেসব কাজগুলো পলিটিক্যালি আপনারা করতে যাবেন তারা কিন্তু বাধাপ্রাপ্ত হবেন এবং আপনার বিরুদ্ধে জনমানসে একটা বিরূপ প্রতিক্রিয়া বা আপনার বিরুদ্ধে বিভিন্ন ধরনের সমালোচনা এই সময়ের মধ্যে কিন্তু হবে। এই বিষয়ে কিন্তু আপনাকে নজর রাখতে হবে এবং তার প্রতিকার নিয়ে আপনাকে অগ্রসর হতে হবে। আলটিমেটলি মেষ রাশির জাতক জাতিকারা মার্চ এপ্রিল একটু চাপের মধ্যে থাকবেন। যদি খুব বেশি চাপ তৈরি হয় তার প্রোটেকশনের ব্যবস্থা নিয়ে আগামী দিনগুলি আপনারা সুন্দরভাবে অতিবাহিত করুন। নমস্কার, ভালো থাকবেন।